ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এক নাম্বার পুরস্কার দুনিয়ায় আল্লাহ তার বন্ধু হয়ে থাকবেন কতক্ষণ? সর্বক্ষণ। আল্লাহ বন্ধু হইলে কোনো টেনশন আছে? আছে? এই মেয়ে, আমাকে তো আল্লাহ বন্ধু হয় নাই, আমরাও আল্লাহর বন্ধু হতে পারি নাই। এরপর আলহামদুলিল্লাহ আমাকে সম্মান কমছে বলেন? সত্য কথা স্বীকার করেন না, ভুল বললে দাঁড়ান। করোনা, স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ভার্সিটি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা বন্ধ, সব বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ। আল্লাহর কুদরত তাকাইয়া দেখো, মহামারী করোনা একটা কোরআনের মাদ্রাসাও বন্ধ হয় নাই। চোখের সামনে, এটা তোর গোপন কথা না। আল্লাহর কি দেখাবেন? সমস্ত দুনিয়ার বেঈমানরা চায় কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাক, সাথে সাথে কিছু মুনাফিকরাও তাল মিলায়। এরপরে তো আল্লাহর শুকর, এমপি সাহেব দেখা হলে কয় হুজুর দোয়া কইলেন, মন্ত্রী মহোদয় দেখলে বলে দোয়া করবেন, প্রফেসর দেখলে বলে দোয়া করবেন, চেয়ারম্যান সাহেব চেয়ারে বয় 5 বছর, কোরআনওয়ালা যে চেয়ারে বইছে চেয়ারের কোনো মেয়াদ নাই। আছে কোনো মেয়াদ? এরা দুনিয়াতেও বাদশা, আখেরাতেও বাদশা। আপনিও কোরআন পড়েন, আপনি ডাক্তার হন, কি ডাক্তার হয় কি সম্মানিত নাই? আপনি এমন ডাক্তার হন, আদর্শওয়ালা হন, রসুলের আদর্শ মতো চলেন, ডাক্তারি পড়েন, লেখাপড়া করেন, মানুষের সেবা করেন, বাংলাদেশ কেন পৃথিবীর ভিন্ন রাষ্ট্রে আপনাকে হায়ার করে নিয়ে যাবে চিকিৎসার আপনার লাইনে। আপনি মরে গেল গোটা দুনিয়াবাসী আপনার জন্য কাঁদবে, স্মরণ করবে। শুধু হুজুর হইলেই সম্মান, বিষয়টা তো এমন না। কোরআন লাগবে, হুজুর না, কোরআন লাগবে। কি আমি টুপি পরছি? আরে ঘটনা মনে পড়ে গেছে। কিছুক্ষণ বসবেন নাকি দোয়া করে দেব? খেয়াল করে উঠা বসা এটা ভালো লাগে না, সবার জন্য সব জিনিস এগুলি মজলিসের বেয়াদবি। আজকে ঘটনা বললাম, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সম্ভবত তার আমলের ঘটনা। এক খ্রিস্টান পাদ্রী রসুলের একটা হাদিস শুনছে। হাদিস কি? ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। ফেরাসাতের বিষয় তোমরা ভয় করো, কারণ আল্লাহর কিছু বিশেষ বান্দা দুনিয়াতে আছে, এরা চামড়ার চোখে দেখে না, এরা ফেরাসাতের চোখ দিয়ে আল্লাহর নূরের আলো দিয়ে দেখে। নূরের আলো দিয়ে। আমার চোখে চশমা লাগানো, আয়নার পাওয়ার আছে 50, কারো পাওয়ার আছে এত বেশি যে 500 হাত দূরেরটাও কাছে দেখা যায়। আবার ওই যে চাঁদের দেশে যারা যায়, আরে কি বলে হেলাল কমিটি, এরা দূরবীন লয়ে যায়, তাদের গ্লাসে আরো পাওয়ার। বুঝেন না কথা? তা আল্লাহ পাকের নূরের আলো কলবে যার আসে তার পাওয়ার বেড়ে যায়। আমি যা দেখতে না পাই তিনি তা দেখতে পান। আম্মা জানা আমেনা কি বলেন জানেন? আপনারা জানেন, আমি স্মরণ করায় দিই। আম্মা জানা আমেনা রসুলের কি দেখছেননি কারবার কি? তিনি বলেন, মোহাম্মদ দুনিয়াতে যখন আসতেছেন, আমি আমার সামনে আল্লাহ পাক এমন আলো দিলেন, আমি সে পারস্যের শহরটাকে নজরে দেখতে পারলাম স্পষ্ট। ফেরাসাত, এটার নাম ফেরাসাত। জুনায়েদ বাগদাদির আমলে ওই হাদিসটা এটা শুনছে খ্রিস্টান পাদ্রী, শুনে কয় চোখ দিয়া না দেখলে আবার কেমনে আবার আল্লাহর নূর দিয়া দেখে, এটা কেমন কথা? তো অনেকে বুঝাইছে, বুঝেই না। তো একজনে পরামর্শ দিছে, তুমি জুনায়েদ বাগদাদির কাছে যাও, ওখানে হুজুরে বুঝাই দিতে পারবে। জুনায়েদ বাগদাদি জগতের বড় একজন আল্লাহওয়ালা, এর কাছে ওইভাবে যাইতে হয় কি? হাটহাজারীর হুজুরের কাছে মন্ত্রী যাইতেছে, প্রধানমন্ত্রী কইছে তাড়াতাড়ি হুজুরের সাথে দেখা করো, জীবনে টুপি পরানো এক টাচ করে একটা টুপি লাগাই লাইছে, কথা বল না, একটা জামা লাগাইছে। হাটহাজারীর হুজুরে কইছে টুপি না লয়ে এলে খবর আছে, কইছে একবারও। দেখেন ও পরিবেশ, বাসে লেখা আছে ধূমপান, মসজিদে লেখা আছে, বাসে লেখা আছে নিষেধ, এরপরও কেউ ধূমপান করে না। হেল্পার করে, কন্ট্রাক্টর করে, ড্রাইভার করে, টাকা না থাকলে ধার করে করে। আমি হুজুর বাধা দিলে ধোঁয়া সব আমার দিকে মারে, ঠিক নেই? তা আমার বাবার টাকা দিয়ে খাই, তোমার কি? মসজিদে লেখা আছে ধূমপান নিষেধ, কেউ করে? কি জবাব দিবেন? ওখানে লেখা আছে করে, এখানে লেখা নাই কেউ করে না। বরং মসজিদে ঢুকতে গেলে পকেট আতায় কি ওকে টুপি খুঁজি, ঠিক নেই? ওই যে একটা প্রবাদ আছে না, সৎসঙ্গে অসৎসঙ্গে। জুনায়েদ বাগদাদির দরবারে যাইব খ্রিস্টান পাদ্রী, টুপি টাপি লাগাইয়া আলখেল্লা লাগাইয়া লম্বা জামা টামা পরে গেছে।
এবার যে সালাম দিস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হিন্দুরাও সালাম দেয় না, খুব সুন্দর করে দিতে পারে। আমরা না স্টাইল করি, সামাইকুম স্টাইল, সামাইকুম মানে তোর উপরে খোদা ঠাডা হরুক, হে আবার ঘুরে একা আলাইকুম, তোর উপরে আগে হরুক। সালামের স্টাইল। এক সোরার ঘরের সোরায় ঢাকা বইয়ে কইতে আছে, শুদ্ধ কইরা সালাম দিলে বলে এটা জঙ্গির গন্ধ আসে। কেতনা বড় দাজ্জাল। আল্লাহ হেদায়াত দান করুন। জুনায়েদ বাগদাদির কাছে যায় খ্রিস্টান পাদ্রী তো আনার সুরাতে নাই, সুরাতে বড় হুজুর, সালাম দিছে স্টাইল করে। জুনায়েদ বাগদাদি ওয়ালাইকুম না কয় কয় হাদাক আল্লাহ, আল্লাহ তোর হেদায়েত দিক। খ্রিস্টান কয় জীবনে সালাম শুনছি ওয়ালাইকুম, আপনি ওয়ালাইকুম না কই হাদাক আল্লাহ কইলেন, ভাবছেন কি? কাহা আসলটাই ভাবছি, আমার হাদাক আল্লাহ কইলেন কেন, হেদায়েত দিক। তুই তো বিধর্মী। কি ধর্মী? তুই তো মুসলমান, তুই তো কায়া পাল্টাইছিস। এইবার হুজুরের কাছে তওবা করে ফেলাইছি, হুজুর আমি যে হাদিস বুঝি নাই বুঝা লাইছি, আমি খ্রিস্টান নাকি, এটা আপনি কেমনে ধরলেন? নবুয়তের দরজা বন্ধ, ফেরাসাতের দরজা বন্ধ। এটা ওলামায়ে কেরাম ছাড়া কেউ বোঝানো যাবে না, বড় কঠিন জিনিস। আলেমরাই বুঝতে চায় না, যদি বুঝতো কোনদিন অলিয়া উলিয়ার বিরোধিতা করতো না। এই জন্য আমি তো শক্তি খাটায় বলি, আমার শরীরে যত শক্তি আছে, যত মাথায় কোরআন দাও, কোরআন নিয়ে বলবো। যারা বলে আমরা অলিয়া উলিয়া মানি না, তারা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। এই কথাটার আমার এত শক্তি, আসমান জমিন এক পালায় দিল, আমার কথার ওজন এর থেকে বেশি। আমি এতটুকু বিশ্বাস নিয়ে বলতেছি, যারা বলে আমরা অলিয়া উলিয়া পীর মানি না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এরা ভণ্ড। এদের ভণ্ড যারা বলে না তারাও ভণ্ড। হ্যাঁ, আল্লাহ তাআলা পাঁচটা জিনিসের মাধ্যমে পরীক্ষা নিবেন। এক নাম্বার পরীক্ষা হলো ভয়। ও পরীক্ষায় পাশ করার জন্য লাগবে কি? গেছে, ভুলে গেছে। ধৈর্য, ধৈর্য ধারণ করবেন। দুইটা পুরস্কার আল্লাহ দুনিয়াতে একটা দিবেন, আখেরাতে আর একটা। আখেরাত দুনিয়াটা বলছি না, কি বলছি?
আল্লাহ কি হয়ে যাবে? বন্ধু হয়ে যাবে। আল্লাহ কি হয়ে যাবেন? বন্ধু হয়ে যাবেন। আল্লাহ যদি বন্ধু হতে পারে আর টেনশন নাই, দুনিয়ার সব একদিক, ওই বান্দার ক্ষমতা থাকবে আর একদিক। নদীর মধ্যে পানি নেই অনেক বছর, কোথায় পানি নেই? এখন একজন আল্লাহর ওলির কাছে এসে, এই খেয়াল করেন, একজন আল্লাহ ওয়ালার কাছে একা হযরত শায়েখ খলিফা অমুক নদীতে পানি নাই, কি করবে? কি কইছে আল্লাহর বান্দা? একটা চিঠি লেখছে। কি লেখছে? নিয়ে কয়, এটার বাস করে দিলাম, এটা নদীর ভিতরে ফালায়া দাও। নদীর মধ্যে ফালায় দেওয়া মাত্র দীর্ঘ বছরের শুকনা নদীতে জোয়ার শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ কইছেন, চিন্তা করে কওয়া দরকার। এটা কেমন কথা? দীর্ঘ বছর নদীর মধ্যে পানি নাই, চিঠি লেখা দিছে একজন আল্লাহর বান্দা, আর পানির জোয়ার শুরু হয়ে গেছে। এটা একটা কথা। এখন যারাই চিন্তা করবে, চরমোনাই পীর সাহেব যদি হইতো তা কইলাইতো যে এটা দলিল ছাড়া কাফের। জুনায়েদ বাগদাদি যদি হইতো তা বলতো কাফের, কিন্তু ঘটনা খুঁজতে খুঁজতে গিয়া কয় কাফের কওয়া যাইবনি। এখন খুঁজা দেখে যে তো চরমোনাইওয়ালা কয় না, তো কে কয়? ওমরে ফারুক। হ্যাঁ, খবরদার খবরদার, কাফের বলা যাবে না। এই কাম ঘটাইছে কেডা? ওমরে। চিঠি লাগছে, নদীর মধ্যে পানির জোয়ার হয়ে গেছে। এই যদি কোনো দুনিয়ার জুনায়েদ বাগদাদি হইতো, হ্যাঁ, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি হইতো, রশিদ আহমদ গাঙ্গুহি হইতো, কি জানি হয়ে যেত। এই জন্য আল্লাহ ওয়ালাদের কারামত বিশ্বাস করে না। আমি এমনে বলছি, ওলিয়া উলিয়া যারা মানে না, এরা কোরআন মানে না, বুখারী শরীফ মানে না, এমনে বলছি। আল্লাহ দুই দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য রেডি। আল্লাহ নিজে যুদ্ধ করবেন কয় দলের সাথে? এটা খুশির কথা, খুশির কথা, কত বড় কঠিন কথা। এক দলের কথা আল্লাহ কোরআনে বলেছেন, আর এক দলের কথা বুখারী শরীফে। কোরআনে যেই দলের কথা আল্লাহ বলছেন আমি যুদ্ধ করব, ওই দল হলো সুদের সাথে যারা জড়িত ওই দল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আর এক দলের সাথে আল্লাহ যুদ্ধের ঘোষণা দিয়েছেন। বুখারী শরীফের মধ্যে আল্লাহর নবীকে আল্লাহ নিজে বলছেন হাদিসে কুদসি, যারা আমার ওলি আউলিয়ার বিরোধিতা করবে আমি আল্লাহ তার সাথে যুদ্ধ করার জন্য রেডি। আমি এমনি কই নাই, যারা ওলিয়া উলিয়া মানে না কয় এরা কোরআন মানে না, এরা বুখারী শরীফও মানে না। তার মানে এইটা না যারা ওলিয়া উলিয়ার নামে ভণ্ডামি করবে এটা কখনো সমর্থন করা যাবে না। বাতিলকে বাতিল বলতেই হবে, যতই কায়া পাল্টায় রাখুক। পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা নেবেন। পাশ করার জন্য পুঁজি লাগবে ধৈর্য। ধৈর্য ধারণকারীদের পুরস্কার দুইটা, একটা দুনিয়া আল্লাহ তার বন্ধু হয়ে যাবেন, আখিরাতে আর একটা কি? ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাত দিবেন। আমরা ইনশাআল্লাহ জান্নাত চাই তো? সন্দেহ আসলেই চাই কি আল্লাহর সাথে মোটামুটি একটা হিসাব দিয়ে যাইবেন না হিসাব ছাড়া? হিসাব দিয়ে যদি যাইতে চান জুতার বাড়ি ছাড়া জান্নাত পাবেন না, জাহান্নামে যেতেই হবে। কয়েকদিন ফিডা ভাড়া খাইয়া তারপরে জান্নাত। না আবার এখানে আপনার কোনো ঝামেলা আছে? হ্যাঁ, কেউ ঝামেলা ঢুকাইছিনি? খবরদার, কেউ যদি এরকম বলে থাকেন যে জাহান্নামে গেলে আর জান্নাতে ঢুকতে পারবে না, সম্পূর্ণ কোরআন বিরোধী কথা। জাহান্নামীদেরকে আল্লাহর নবী আল্লাহর থেকে অধিকার নিয়ে সুপারিশ করবেন। আল্লাহ অর্ডার করবেন, নবী আপনি জাহান্নামে গিয়ে আপনার উম্মতগুলো বাছাই করে করে জান্নাতে নিয়ে যান। বিনা হিসাবে জান্নাত যারা পাবে তাদের কোনো চিন্তা নাই। কারা কারা বিনা হিসাবে জান্নাত পাবে? আল্লাহর নবী এক হাদিসে বলেন, ও গরিব, ধনী লোকের 500 বছর আগে তুমি বিনা হিসাবে জান্নাত পাইবা। কোন গরিব? যে গাঁজা খায়, বিড়ি খায়, এরকম গরিব আছে না? আল্লাহ হেদায়েত দান করুন। পাঁচটা জিনিসের মাধ্যমে আল্লাহ পরীক্ষা নেবেন। এক নাম্বার হলো ভয়, বান্দার পক্ষ থেকে ভয়, আল্লাহর পক্ষ থেকে ভয়। ইসরায়েলেরা ভয় দেখায়, এই ফিলিস্তিনের মুসলমান আমগো দেশ ছাইরা দি, না হয় আল্লাহ বলে ডাক দিলে খবর আছে। বান্দার থেকে ভয়, আল্লাহ বলেন এটা তোমার জন্য পরীক্ষা।